আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে আর একটা আপডেট একদম একেবারে মসলিনের ভিতরে, একেবারে Indian pure muslin tissue sari. এগুলো মসলিন, হ্যাঁ মসলিন জামদানি, হ্যাঁ একেবারে পিওর মসলিনের ভিতরে জামদানি সুতা দিয়ে কাজ করা, মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা।
Pure muslin, pure muslin.
ওরে মাশাআল্লাহ, ওরে সর্বনাশ।
ব্লাউজটা কিন্তু গর্জিয়াস হবে।
দেখেন আমার দিদিমণিরা কোথায়। এটা হলো ব্লাউজটা হবে, এটা দেখেন, এটা ব্লাউজটা, এটা হলো ব্লাউজ গর্জিয়াস, এটা হলো ব্লাউজ দেখেন, এটা হলো ব্লাউজ, হ্যাঁ এটা দেখো, এটা হলো ব্লাউজ, এটা হলো ব্লাউজটা, এটা হলো ব্লাউজ, হ্যাঁ এইটা থাকবে।
ব্লাউজটা দেখেন, ব্লাউজ
আঁচলের তারসেল লাগানো আছে, আঁচলের তারসেল লাগানো আছে। বডি দেখেন সর্বনাশ, একেবারে পূজার জন্য একেবারেই আপডেট, কোথাও নাই, কোথাও নাই, একেবারে আপডেট একটা মসলিন জামদানি শাড়ি, মসলিন মাল্টিমিনা সুতা দিয়ে জামদানি শাড়ি। দেখেন মিনিমাম ৬,০০০ টাকা দামের শাড়ি আমরা আপনাদেরকে পূজা উপলক্ষে একেবারে একেবারে হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ২৫০০ টাকা করে। দেখেন মাত্র ২৫০০ টাকা করে এই শাড়িগুলো দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। অল বডি কাজ করা গর্জেস শাড়ি, ব্লাউজ পিস সহ অনেক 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 সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস, এত সুন্দর শাড়ি, এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন ব্লাউজ কিন্তু আলাদা করে আছে, এটা হবে আঁচলে তারসেল লাগানো আছে, আর পুরো বডিতে এই দেখেন কত সুন্দর একটা শাড়ি এক পাট করে আপনি খুলে খুলে একটু দেখাও। দেখেন আমি এক পাট করে খুলে খুলে দেখাচ্ছি, এমনি করে টানা নাও শাড়িটা।
এই যে দেখেন,
এই দেখেন শাড়ি দেখেন, দেখেন অল বডি কাজ করা, দেখেন অল বডি কাজ করা গর্জিয়াস শাড়ি, পুরো পুরো শাড়ি দেখাও, এক পাট করে দেখাও। এই দেখেন শাড়ি দেখেন পুরো লাস্ট পর্যন্ত কাজ করা, দেখেন পুরা লাস্ট পর্যন্ত কাজ করা শাড়ি। একটু নিচে নামো হাতটা, এই দেখেন পুরো শাড়ি কাজ করা। দেখেন মিনিমাম ৬,০০০ টাকার দামের শাড়িগুলো, এগুলো একেবারে প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম মসলিন জামদানি শাড়ি, ইন্ডিয়ান মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা। দেখেন মাত্র ২৫০০ টাকায় দিচ্ছি, মাথায় নষ্ট রে ভাই। দেখেন কি দিচ্ছি এগুলো, দেখেন এগুলো কি দিচ্ছি, দামি দামি শাড়িগুলো দেখেন, দামি দামি শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ২,০০০ টাকায়। গর্জিয়াস ব্লাউজ হবে এবং অল বডি কাজ করা গর্জিয়াস মসলিন জামদানি শাড়িগুলো দেখেন মাত্র ২,০০০ টাকা দিচ্ছে। এক পাট করে খুলে দেখাও, মাত্র ২,০০০ টাকা দিচ্ছি। দেখেন এগুলো কাজ দেখেন, কাজের মান দেখেন কত সুন্দর, দেখছেন মাত্র ২,০০০ টাকা, মাত্র ২,০০০ টাকা অল বডি কাজ করে রাখো, মাত্র ২,০০০, মাত্র ২,০০০ টাকা প্রাইস দাম, সরি মাত্র ২৫০০ টাকা, সরি মাত্র ২৫০০ টাকায় gorgeous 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 Indian muslin Jamdani শাড়িগুলো দিচ্ছি। দেখেন ব্লাউজটা হবে অনেক গর্জিয়াস, ব্লাউজটা হবে অনেক গর্জিয়াস, এটা ব্লাউজ হবে, এটা ব্লাউজ হবে, এটা আঁচল দেখেন, শাড়ি দেখেন, অ্যাশ কালার শাড়ি কত সুন্দর। একটু একটু খুলে দেখাও, খুলে দিলে সুন্দর লাগে শাড়িগুলো দেখেন। এই দেখেন শাড়ির কাজের মান দেখেন, এটা আঁচল হবে। আর একটু দেখাও, লাস্ট পর্যন্ত কাজ করা, একদম শেষ পর্যন্ত কাজ করা শাড়ি। মাত্র প্রাইস থাকবে ২০০০ টাকা। চাপাও, মাত্র প্রাইস থাকবে ২৫০০ টাকা। প্রত্যেকটা মসলিন জামদানি শাড়ি ইন্ডিয়ান, প্রাইস থাকবে ২৫০০ টাকা। গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, প্রাইস মাত্র ২৫০০ টাকা। দেন কত সুন্দর এটা কালার, দেন লেমন কালার, হালকা লেমন কালার শাড়ি দেখেন, ২৫০০ টাকা প্রাইস। ব্লাউজ দেখাও না, এটা ব্লাউজ দেখাবে না, এই যে ব্লাউজ দেখেন, এটা হবে ব্লাউজটা, এটা হবে ব্লাউজটা দেখেন, হ্যাঁ অল বডি কাজ করা গর্জিয়াস মসলিন জামদানি শাড়ি, প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। গায়ে ধরবো আপনি দেখো, এই দেখেন, এই যে ব্লাউজ, আগে ব্লাউজ দেখাও, এই যে ব্লাউজ আগে দেখাই দেই। এই যে ব্লাউজ দেখেন, এই যে ব্লাউজ দেখেন, এটা ব্লাউজ হবে। এই দেখেন পুরো বডি কাজ করা, এটা মিষ্টি কালার দেখেন, অনেক সুন্দর শাড়ি। একেবারে পূজা উপলক্ষে আমার দিদিমণিদের জন্য, দিদি ভাইদের জন্য এই শাড়ি নিয়ে আসলাম। দেখেন দামি দামি শাড়ি নিয়ে আসলাম মাত্র ২৫০০ টাকা করে। দেখেন ৫০০০ ৬০০০ টাকার দামের শাড়িগুলো ২৫০০ টাকা দিচ্ছি। আগামীকাল বুধবার চলে আসবেন এই প্রিমিয়াম কোয়ালিটির মসলিন শাড়ি কিনতে, সকাল সকাল চলে আসবেন। এগুলো কিন্তু মুহূর্তের ভিতর সেল হয়ে যাবে, কারণ আগামীকাল বুধবার অনেক কাস্টমার আসবে, অনেক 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 কাস্টমার আসবে। আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ সকাল সকাল এই প্রিমিয়াম মসলিন কাতান শাড়িগুলো নিতে, জামদানি শাড়িগুলো নিতে। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।